নতুন বছরে প্রথম মুদ্রানীতিতে বেসরকারি খাতের ঋণ প্রবৃদ্ধি কিছুটা কমিয়ে সাড়ে ষোলো শতাংশ করা হয়েছে। গভর্নর বলেছেন, নতুন মুদ্রানীতি প্রবৃদ্ধি এবং মূল্যস্ফীতি লক্ষ্যমাত্রার মধ্যে রাখতে সহায়তা করবে। খেলাপি ঋণ কমিয়ে আনতে আলাদা কমিটি গঠন করেছে বাংলাদেশ ব্যাংক এবং অর্থ মন্ত্রণালয়। এছাড়া সুদহার বাস্তবায়নের বিষয়টিও পর্যালোচনা করছে কেন্দ্রীয় ব্যাংক।
চার ছয় দশমিক তিন নয় বিলিয়ন। বাংলাদেশ ব্যাংকের সভাপতি হিসেবে জানাই, স্বাগতাক্ত গভর্নরবৃন্দ সহ বিষয় বিশেষজ্ঞ মহল।
প্রত্যাশা থাকলেও নতুন মুদ্রানীতিতে বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধি বাড়ানো হয়নি। তবে সরকারের ঋণ নেওয়ার প্রবণতা বৃদ্ধি পাওয়ায় লক্ষ্যমাত্রা সাড়ে আট শতাংশ থেকে বাড়িয়ে করা হয়েছে দশ দশমিক নয় শতাংশ। গভর্নর বলেন, নির্বাচনের কারণে ঋণ প্রবাহ কমলেও আগামীতে তা কিছুটা বাড়বে। আমদানি বৃদ্ধি পাওয়ায় চাপ পড়তে পারে তারল্যের উপর। তবে নতুন মুদ্রানীতি প্রবৃদ্ধি সহায়ক হবে, মূল্যস্ফীতির হারও থাকবে লক্ষ্যমাত্রার মধ্যেই।
সরকারি ঋণ দশ দশমিক নয় এবং বেসরকারি খাতে ষোলো দশমিক পাঁচ শতাংশ ধরা হয়েছে। অর্থনীতি যেভাবে এগিয়ে যাচ্ছে, আমরা মনে করছি যে এটি আবার আবার এগিয়ে যাবে এবং এটি গিয়ে বছর শেষে ষোলো দশমিক পাঁচে পৌঁছে যাবে। প্রাইভেট সেক্টর ক্রেডিট গত প্রথম ছ মাস থেকে এই ছ মাসে অনেক বেশি, প্রায় বিশ পার্সেন্টের উপরে লাগবে।
সুশাসনের ঘাটতিতে গেল কয়েক বছর ধরে বাড়ছে খেলাপি ঋণ। বিতরণ করা মোট ঋণের সাড়ে এগারো শতাংশই এখন খেলাপি। গভর্নর জানান, নতুন করে আর খেলাপি ঋণ বাড়বে না, এটি কমিয়ে আনতে কাজ করছে অর্থ মন্ত্রণালয় ও বাংলাদেশ ব্যাংক।
সরকারের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ এবং কেন্দ্রীয় ব্যাংক এই লক্ষ্যে কাজ করে যাচ্ছে এবং সেভাবে কমিটি স্থাপন করা হয়েছে, গঠন হয়েছে দুই জায়গায়। আমরা কাজ করে যাচ্ছি এটা অনেক কমিয়ে আনতে এবং আপনারা শিগগিরই এর ফলাফল দেখতে পাবেন।
গভর্নর বলেন, নির্ধারিত সময়ের মধ্যে ঋণ আমানত সীমা সমন্বয় করা হবে। ঘোষণার সাথে বিতরণ করা ঋণ সুদহারের মিল আছে কিনা তা খতিয়ে দেখবে নিয়ন্ত্রক সংস্থা।
Rate, announced rate of interest, এবং সেটি তারা করেছে কিনা আমরা আপনি খেয়াল রাখতে হবে যে এটা আমাদের কিন্তু এটা একটু ভিন্ন, এটা আমাদের রেগুলেশনের সাথে প্রেক্ষিতে করছে না, এটা তাদের সিদ্ধান্ত, তাদের ঘোষণা, সেই অনুযায়ী করছে।
অর্থ পাচার নিয়ে বিভিন্ন সংস্থার তথ্যে গড়মিল আছে বলে দাবি বাংলাদেশ ব্যাংকের। তবে অর্থ আনতে কাজ করছে কেন্দ্রীয় ব্যাংক। এজন্য ঋণপত্র খোলায় নীতিমালা প্রণয়ন এবং রাজস্ব বোর্ডের সাথে সমন্বিতভাবে কাজ করবে আর্থিক গোয়েন্দা বিভাগ।
যে বাংলাদেশে যে এই ধরনের চ্যালেঞ্জ আমাদের আছে, তো সেখানে দেখেন আমরা প্রথমেই যেটা করেছি যে যারা বিশেষ করে এলসি করছে তাদেরকে একটা এলসি পলিসি করার জন্য বলা হয়েছে, তাদের প্রাইসগুলো ভেরিফিকেশনের কথা বলা হয়েছে, তাদের একটা ডাটাবেস করার কথা বলা হয়েছে।
আগ্রাসী ব্যাংকিংয়ের উপর নজরদারি বাড়িয়েছে বাংলাদেশ ব্যাংক। গভর্নর জানান, নতুন ব্যাংক প্রদানে কোনো চাপ নেই। Alamgir Hossain, Jamuna news, Dhaka.